এই হাদির মতো হাদি আর ভাই বাংলাদেশে আর জন্মাইতো না, শেষ। এক হাদি মারা গেলে লক্ষ হাদি জন্মাবে ঘরে ঘরে, এটা ভুল কথা ভাই। লক্ষ হাদি তো দূরের কথা, দ্বিতীয় আরেকটা হাদি জন্মাইব না। ওরকম একটা হাদি জন্মাইব না যে আপনাকে নিয়ে কথা বলে, আপনার সন্তানদের নিয়ে কথা বলে, চায়ওয়ালা থেকে শুরু করে রিক্সাওয়ালা, পানওয়ালা, মুড়িওয়ালা, মেথর পট্টি সেই মেথরের ছেলের জন্য কথা বলে, যার উজ্জ্বল ভবিষ্যৎ কীভাবে হয় এটা নিয়ে কথা বলে, ন্যায়ের কথা বলে, অন্যায়ের কথা বলে, কীভাবে ন্যায় বিচার মানুষ পায়, কীভাবে অত্যাচার জুলুম থেকে, জুলুম থেকে মানুষ হেফাজত পায়, এইসব নিয়ে কথা, এরকম কথা বলার মানুষ আর থাকবো না। একটা হাদি মারা গেলে জ্বলবে আগুন ঘরে ঘরে, হ্যাঁ ঘরে ঘরে আগুন জ্বলবে, এটা সঠিক, কিন্তু কাদের ঘরে আগুন জ্বলবো ভাই? আপনাদের ঘরে আগুন জ্বলবে। আপনাদের মতো মানুষ যারা আছে, যারা রিক্সাওয়ালা, চায়ওয়ালা, পানওয়ালা, মজলুম, কৃষক, সাধারণ মানুষ, আপনাদের ঘরে ঘরে আগুন জ্বলবে। ওই যারা এলিট, কোটিপতি, মীরজাফর, দালাল, তাদের ঘরে আগুন জ্বলবো না, তারা আপনাদের ঘরে আগুন জ্বলাই দিব। দেখতেইতেছেন না বিগত ৭১-এর থেকে এই আজ পর্যন্ত ২০২৫ সাল কাদের ঘরে আগুন জ্বলছে? এক একটা করে দেশপ্রেমিক যারা ছিল, দেশের জন্য যারা কথা বলতো, তাদের বিদায় করে দিছে, আর আপনাদের ঘরে আগুন জ্বলাইছে। কথা ঠিকই, কিন্তু আগুন তাদের ঘরে না, আপনাদের ঘরে জ্বলছে। তো এই হাদির মতো যে হাদিগুলো বাংলাদেশে বর্তমানে আরও আছে, তাদের পিছনে দাঁড়ান, তাদেরকে প্রোটেক্ট করে রাখেন, তাদেরকে সাহস দেন, তাদের হয়ে কাজ করেন। বাংলাদেশের মধ্যে আপনারা যারা আছেন, যারা দেশের নেতৃত্ব দিতেছেন, তারা সবাই একত্রিত হন। বাংলাদেশের মধ্যে দুইটা মানে বাংলাদেশের মধ্যে এখন যেগুলো দল আছে, দলের মধ্যে মানুষকে দুইভাবে বিভক্ত করা, এটা দিল্লির সংসদের ওদের এটা ওই শুরু থেকে প্রচলন, যখন যে আমাদের বাংলা অঞ্চল, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, যে বেঙ্গল যে স্টেট আছিল, এটা ওরা ওইখান থেকে প্ল্যান করা, ওই ব্রিটিশ আমল থেকে প্ল্যান করা যে এই অঞ্চল আর কীভাবে ওরা মিলা লাইতে পারে। কলকাতাটা তো অর্ধেক গিলা লাইছে, মানে ওই পশ্চিম বাংলাটা তো গিলা ফেলছে, এখন পূর্ব বাংলাটা গিলতে পারতেছে না। এটা গিলানোর লেগা ওদের যে মাস্টার মাইন্ড যে প্ল্যান ওরা করে রাখছে, এটা আস্তে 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 ওই যে ওইভাবে কোম্পানি দিয়া, তারপরে কৃষক মিষক দিয়া, তারপরে এনজিও মেনজিও দিয়া, তারপর ছোটো ছোটো প্রতিষ্ঠান দিয়া ওরা আস্তে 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 দেশটাকে গিলার চেষ্টা করতেছে। হজম করতে পারতেছে না, যেরকম দুইটা চারটা হাদির মতো হাদি বাইর হয় যাদের কারণে, তো এটি একটা একটা করে মারতেছে। তখন আপনারা যদি সবাই একবদ্ধ হয়ে যদি এরকম হাদির মতো মানুষকে প্রোটেক্ট না করেন, আপনারা নিজেরা হাদি না হয়ে যান, তাহলে আপনাদের অবস্থা ভাই আরো ভয়াবহ হবে। আপনাদের ঘরেই আগুন জ্বলা সারা জীবন জ্বলতে থাকবে, এই লাঞ্ছিত অপমানিত জিন্দিগি আপনারা পার করাইতে থাকবেন। যে হাদির যে চিন্তা চেতনা রাখে গেছে আপনাদের কাছে, এই চিন্তা চেতনাটাকে কাজে লাগান। সবাই ঐক্যবদ্ধ হইয়া যেভাবে চাইতেছেন সেভাবে হইব, বাংলাদেশ একটা রাষ্ট্র হিসেবে ফিরে আসবো। আমরা এই বাংলাদেশের ঠিক তো না। এখন কোনো ভাই দল না যে আমার এই দল, আমার ওই দল, আমার এই দল টিকা রাখতে হবে, না ভাই দল না, এখন হইতেছে পুরো একটা দেশকে টিকা রাখতে হবে। এই দেশকে টিকা রাখার লেগে যারা দেশের জন্য যান জীবন দেয়, দেশের দেশপ্রেমিক আছে, এদেরকে নিয়ে একত্রিত হন, একত্রিত হইয়া এই দিল্লির আধিপত্য থেকে বাইর হয়ে আসেন।